Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে প্রায় এক ঘন্টা হয়ে গেল রান্না করছি, দেখতে পাচ্ছেন ঘেমে স্নান করে লাল হয়ে গিয়েছি। তো কি রান্না করছি এই দেখুন, পুরো চারিদিকে করে রান্না হচ্ছে। অনেক কিছু রান্না করছি, তাই রান্নাটা শুরু করে দিয়ে আপনাদের সাথে কথা বলছি। অলরেডি অনেক কিছু হয়ে গেছে। তো এই যে এগুলো হচ্ছে ভেটকির পাকোড়া ভাজছি, ঠিক আছে? ভেটকির ফিলেট, বোনলেস ভেটকি কিনে এনেছি, ফিলেট কিনে এনে সেটার পাকোড়া ভাজছি, ঠিক আছে? পাকোড়া দুটো রেসিপি করব, একটা হচ্ছে পাকোড়া করব আর একটা হচ্ছে তুমপাও করব, ঠিক আছে? আর কি কি করছি আপনাদের দেখাচ্ছি, একটু তুলে নিই। এক হাতে করা হচ্ছে যন্ত্রণা, তাই ক্যামেরাটা বন্ধ করে দিয়ে একবার আপনাদের দেখাচ্ছি।
তো দেখলেন অনেক কিছু রান্না করে ফেলেছি অলরেডি। আমি বললাম না আমি আগে থেকে শুরু করেছি আর সব দেখে উঠতে পারবো না। তো এটা দেখছেন তো একদম ডিম ভরা ইলিশ মাছ, কি সুন্দর এমন দিনে বলুন তো। হ্যাঁ, এরকম একটা ইলিশ মাছ পেয়েছি, তো একদম সুন্দর একদম ইলিশ মাছটা। আর এই কুকারে কি হচ্ছে বলুন তো, খিচুড়ি হচ্ছে। খিচুড়ি করছি, এই যে মিলেট, এগুলোকে মিলেট বলা হয়, এই মিলেট দিয়ে খিচুড়ি করছি। এই মিলেট খাওয়া খুব ভালো, সুগার টুগার হয় থাকে যাদের, তাদের দিকে খুব হেলদি খাবার এটা। তো ওয়েস্ট বেঙ্গলে তো পাওয়া যায় না, তাই দেখালাম। তো একটু বেসন বেরিয়ে গেছে পাকোড়া ভাজার পর। তো ফ্রেশ ধনে পাতা ছিল, ধনে পাতার পাকোড়া বানিয়ে নেব। আমি সেটা মাঝে মাঝেই করি, খুব ভালো লাগে। আমি অলওয়েজ একটু বেশি বেসন নিয়ে রাখি, সেটা বেঁচে যায়, আর সেটা দিয়ে ধনে পাতার পাকোড়া করে খাই। এখানে একদম গোছা গোছা ফ্রেশ ধনে পাতা দেয়, আলাদা করে নিতে হয় না। তো ইলিশ মাছটা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর না, একদম তেল ঝাল করেছি। এই রেসিপিও আমার ব্লগে আগেই বানিয়ে দিয়েছি বলে আমি কিছু বললাম না, দেখালাম না। সব কিছু দেখাতে গেলে দেরি হয়ে যায়, তারপরে আমি এডিটিংও করে উঠতে পারি না। তো সেই জন্য আমি চেষ্টা করি আজকাল যে একটু দেওয়ার চেষ্টা করছি। সবাই বলছে কেন ভিডিও দিচ্ছ না, দিতে পারি না জানেন তো, এক তো করতে আমার প্রচুর সময় লাগে। আর এই যে এটা ডিমও করে রাখছি, তো এরকম করে তো আমি অনেক কিছু রান্না করে রাখি।
খিচুড়ি হয়ে গেছে, ওটা সম্বুরতে হবে। আর বাকি সব রান্না গেছে, ডিমের ঝোলটা করে নিলেই হবে। ডিমের ঝোলটা একটুখানি এই যে একটু গ্রিন করব, তো কালিয়া টাইপের করব। তো এই ডিমটা ভেজে নিই, ভেজে নিয়ে করে নিলেই হয়ে যাবে। ডিমটা ভেজে নিলাম। ডিমটা কীভাবে করছি আপনাদের দেখাচ্ছি, একটু একটু আলাদা রেসিপিটা করছি আজকে। কি করেছি আমি, আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কাকে ব্লেন্ড করে নিয়েছি। এটাতে রসুন আদা দেবো না, ঠিক আছে? খুব সিম্পল হবে কিন্তু খুব টেস্টি হবে। পেঁয়াজ, একটা পেঁয়াজ, এক গোছা অল্প ধনেপাতা আর তিন চারটে কাঁচা লঙ্কা, সেটাকে বেটে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কি করছি চলুন দেখে নিই।
তারপরে আমি জিরে ফোড়ন দিয়েছি তেলেতে, তারপরে এই যে এইটা ওই পেস্টটা, আর তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এইটা একটু নেড়ে নেব, বেশি না, একটু অল্প করে নেড়ে নিয়ে তাতে ডিমটা মিশিয়ে দেবো। খুব তাড়াতাড়ি থাকলেই রান্নাটা করতে পারেন, ঠিক আছে? খুব ইজি রান্না, কিন্তু খুব টেস্টি হয়।
আজকে রান্না শেষ, এবার শুধু একটাই কাজ বাকি আছে, খিচুড়িটা খুলতে হবে। খিচুড়িটা খুলে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়ে ওটাতে ফোড়ন দিতে হবে, দিয়ে মিশিয়ে দিতে হবে, ব্যাস রান্না শেষ। খিচুড়ি এখন কুকার খোলা যাচ্ছে না, পরে খুলবো। আর এই তো ডিমটাও হয়ে গেল। ডিমটা তো দেখালাম কি সহজ পদ্ধতি না। তো এই এবার একটুখানি ফোড়ন দিয়ে দিই, ডিমটাও নামিয়ে নেব। দু চামচ জল দিয়েছি, সেটা একটু শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো, ব্যাস আমার রান্না শেষ হয়ে যাবে। সব রান্না শেষ, কিন্তু খিচুড়ি কিছুতেই খুলতে পারছি না, চেষ্টা করেই যাচ্ছি, পারছি না। বার করে দিলাম, এরপর হয়তো দুপ করে খুলে যাবে। তো আমি কি কি রান্না করেছি একবার দেখিয়ে নিই, তাই না?
এটা হচ্ছে কুম্পাও ভেটকি, খুব টেস্টি। এটা হচ্ছে নিউট্রেলা, এটা হচ্ছে ইলিশ মাছ,
এটা হচ্ছে ধনেপাতা পাকোড়া, এটা হচ্ছে ভেটকি মাছের ফিলেটের পাকোড়া। এটা আমরা সবাই মিলে খেয়েছি, আমরা যখন ভাজছিলাম গরম গরম সবাই চার পিস করে খেয়েছি, আর চার পিস ছেলের জন্য আছে। আর এটা এগ কারি, এটা হচ্ছে ধনে পাতা দিয়ে এগ কারি। তো দেখেই লোভ হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে অলমোস্ট, খিচুড়িটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমার মেনু। আর একটা হচ্ছে এইটাতে কি আছে ভাবছেন তো, এটাতে কালকের জন্য ছোলা ভিজে রেখেছি, কালকে ছোলা সেদ্ধ করবো, সেই ছোলাটা ভিজিয়ে রেখেছি। তো এই হচ্ছে ঘটনা।
তো সবই রান্না রেডি হয়ে গেছে, আর সাজিয়ে সাজিয়ে রেখেও দিয়েছি, জমিয়ে খাওয়া যাবে। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু এখন মিলেটের খিচুড়ি খায়, সেই খিচুড়িই খুলতে পারছি না। তো এই যে এই আমি তো এইটা দেখে আনন্দে আত্মহারা। আমি বলেছি আজকে আমিও খিচুড়ি খাবো, খিচুড়ি আর ইলিশ মাছের তেল ঝাল দিয়ে খাবো। আর তার সাথে তো ভেটকি পাকোড়া আছেই, কুম্পাও, কুম্পাওটা আমি অতটা খাই না, সস টস থাকে বলে ওটা ছেলেই বেশি খায়, আমি হয়তো একটু টেস্ট করি। এই যে এটা, এটা কুম্পাও ভেটকি খেতে দারুণ হয় জানেন তো, একদম রেস্টুরেন্টের মতো মনে হয়। তো এই রেসিপি আমার পেজে পেয়ে যাবেন, কুম্পাও চিকেন, কুম্পাও ফিশ এসব আছে। একই রকম করে রান্না করি, শুধু যেটা মেন যেমন ভেটকি হয়ে গেল, এবারে কোনো সময় সেটা চিকেন থাকে, এরকম করে চেঞ্জ হয়ে যায়, কিন্তু আসলে যেটা সেটা সেরকমই থাকে। তো ওই যে তড়কা করে নিচ্ছি, পাঁচ ফোড়ন জিরে ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব, নিয়ে ওটা খিচুড়িতে মিশিয়ে দেবো। অ্যাকচুয়ালি আজকে রান্নাটা খিচুড়িটার জন্যেই দেরি হচ্ছে। আমি কি হয়, আমি যদি এখান থেকে চলে যাই আমি ভুলে যাই, তাই আমি এখানটাই থাকি এখন, কারণ এত টায়ার্ড হয়ে পড়ি তখন বসে পড়লে মনে হয় একটু রেস্ট নিই, তো আর অনেক সময় টায়ার্ড হয়ে ঘুমিয়েও পড়ি। তাই আমি যতক্ষণ রান্না করছি রান্নাঘরেই আছি। তো এই যে খোলা গিয়েছে খিচুড়িটা এতে দিয়ে দিলাম, দিয়ে বা এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এইটার উপরে না খিচুড়ির গন্ধ আর স্বাদ অনেকটা চেঞ্জ হয়ে যায়, করে দেখবেন। খিচুড়িতে অবশ্যই একটু ফোড়ন দেবেন, দিয়ে এই যে মিশিয়ে দিচ্ছি না, তাতে অন্য রকম স্বাদ হয়ে যাবে। আমি আপনাদেরকে উপর উপর মেশাচ্ছি, কিন্তু হাতে একটাতে ক্যামেরা আছে বলে ক্যামেরাটা রেখে ভালো করে মিশিয়ে দেবো। তো ওই মিলেটের খিচুড়ি করে দেখবেন, যেমন আপনি চালের খিচুড়ি করেন ডাল দিয়ে সেরকমই, কোনো অসুবিধা নেই। এই মিলেটটা আমি আপনাদের দিকে পরিচিত পরিচিত করে দিলাম। অনেকে বলছে এই মিলেটটা আমাদের ওখানে শ্যামা রাইস বলা হয়, তো আপনারা সার্চ করে দেখতে পারেন। তো এই হচ্ছে সব রান্নাবান্নাগুলো আরেকবার আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় রান্না করে খুব কষ্ট হলেও খুব আনন্দ হয়। আজকের রান্নাগুলো সেরকম, মানে প্রত্যেকটা জিনিস আমার প্রিয়, ভেটকি প্রিয়, ইলিশ প্রিয়, ডিমের এই যে কষাটা হয় এটা এত সুন্দর হয়। আর যেহেতু আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ির সাথে এটা একদম গরম গরম জমিয়ে খাওয়া যাবে।
তো এই ছিল আজকে রান্না। দুনু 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 আওয়াজ হচ্ছে, তার কারণ ওয়াশিং মেশিন চলছে, ছেলে জামা কাপড় কাচা হচ্ছে, তো আমি এক্সস্ট বন্ধ করে দিই। ভাত আজকে করতে হয়নি, আছে অল্প, যদি কেউ ভাত খায়। আর রুটিও রান্নার মেয়েটি করে দিয়ে গেছে, বিকেলবেলায় আবার রুটি করে দিয়ে গেছে ছেলে যদি খেতে চায়। আর আমি এদিকে খিচুড়ি করলাম। আজকে জমাটি আয়োজন সব শেষ করে ফেলেছি, অনেকগুলো রান্না করলাম অনেকদিন পর।
তো আর কদিন হচ্ছিলো কি বাইরে খাওয়া বাইরে খাওয়া, নিমন্ত্রণ নয় রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, নয় কোথাও একটা যাচ্ছি, কোথাও একটা বাজার করতে গিয়ে খেয়ে আসছি রেস্টুরেন্টে, এরকম হচ্ছিলো। মানে দুপুরবেলা খাচ্ছি, রাত্রিবেলাটা মোট বেশিরভাগ দিনই আমি হচ্ছে বাইরে গিয়ে খেয়ে আসছিলাম, এরকম এরকম কদিন পরপর পরপর চলেছিল। তো আজকে অনেকদিন পর সেটা আবার বাড়িতে এসে সেই জমাটি বাড়ির খানা, বাড়ির রান্না খাবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করি। Good night. Washing মেশিনটা বন্ধ হলো, দেখুন আওয়াজটাও বন্ধ হলো। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে।